আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। হাজির হলাম আরও একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয় মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্নের নির্ভুল ব্যাখ্যাসহ সমাধান। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং প্রয়োজনীয় তথ্যটি সেখান থেকে সংগ্রহ করতে পারেন সবার আগে। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা উপস্থিত হবেন, যেখানে দেখতে পাচ্ছেন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করবেন, এখানে এক বিস্তারিত আর্টিকেল দেখতে পারবেন, এখানে আপনারা সময় মতো একটু পড়ে নেবেন। আরও একটি স্ক্রল করলে দেখতে পারবেন প্রশ্ন সমাধানটি যুক্ত করা হয়েছে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস। আজ এই পরীক্ষাটি এক ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হয়, যেখানে সত্তরটি এমসিকিউ প্রশ্ন ছিল, পূর্ণমান কিন্তু সত্তর নম্বর। আপনাদের সুবিধার্থে প্রশ্নগুলোর উত্তর আমরা এই অংশে একে একে উপস্থাপন করার চেষ্টা করছি। এক, সূর্যের চারিদিকে ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? একের উত্তর গ, দুইয়ের ক, তিনের ঘ, চারের খ, পাঁচের খ, ছয়ের গ, সাতের ক, আটের ঘ, নয়ের ক, দশের খ, এগারো গ, বারো, বারোর উত্তর তিনটি হবে, বারোর উত্তর তিনটি, খ, গ এবং ঘ। বিটপি এর সমার্থক শব্দ কোনটি? এটার উত্তর ঘ, চোদ্দ ঘ, পনেরো গ, ষোলো ক, সতেরো ক। এরপর আঠারো ক, উনিশ গ, বিশ গ, একুশ খ, বাইশ খ, তেইশ খ, চব্বিশ গ, পঁচিশ গ, ছাব্বিশ খ, সাতাশ ক, আটাশ খ, উনত্রিশ গ, তিরিশ খ, একত্রিশ গ, বত্রিশ ক, তেত্রিশ। তেত্রিশের উত্তর এখানে একটু ব্যাখ্যা সহ প্রদান করা হয়েছে। এরপর চৌত্রিশ ক, পঁয়ত্রিশ গ, ছত্রিশ খ, সাঁইত্রিশ খ, আটত্রিশ গ, উনচল্লিশ ক, চল্লিশ গ, একচল্লিশ গ, বিয়াল্লিশ গ, তেতাল্লিশ খ, চুয়াল্লিশ খ, পঁয়তাল্লিশ গ, ছয়চল্লিশ খ, সাতচল্লিশ ঘ, আটচল্লিশ ঘ, উনপঞ্চাশ ঘ, পঞ্চাশ ক, একান্ন ক, বাহান্ন খ, তিপ্পান্ন ঘ, চুয়ান্ন গ। এরপর পঞ্চান্ন ক, ছাপ্পান্ন ঘ, সাতান্ন খ আটান্ন, খ উনষাট, ক ষাট, খ একষট্টি, ঘ বাষট্টি, গ তেষট্টি, তেষট্টি, গ চৌষট্টি, গ পঁয়ষট্টি, ঘ ছেষট্টি, খ সাতষট্টি, খ আটষট্টি, ক ঊনসত্তর, ক এবং সর্বশেষ হু এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? খ সুইজারল্যান্ড। আশা করি এর মাধ্যমে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এমসিকিউ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার পূর্ণাঙ্গ সমাধান আপনারা জানতে পেরেছেন। কার কতটি প্রশ্নের উত্তর সঠিক সঠিক হয়েছে অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। এর পরবর্তী ভিডিওটি আমরা আপনাদের সামনে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস লিখিত পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত উপস্থাপন করব। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতুহু।